হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের সবাইকে স্বাগতম করতেছি Exam hero academics থেকে আমি তোমাদের উল্লাস ভাইয়া, তোমাদের আজকের ict ক্লাসে, ঠিক আছে? সো আজকে আমরা মূলত ict ক্লাসটা করব তোমাদের দ্বিতীয় অধ্যায় যেটা আছে, যেটাকে আমরা বলি কমিউনিকেশন সিস্টেম ও কি নেটওয়ার্কিং, ঠিক আছে? যেটা যে তোমাদের যে দ্বিতীয় অধ্যায়টা আছে ওই অধ্যায় নিয়ে কি অধ্যায়ের আজকে পার্ট ওয়ান, ঠিক আছে? আজকে আমরা প্রথম পার্টে, ও এর আগে আমি কি তোমাদের যেটা প্রথম অধ্যায় ছিল তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত, ওটা আমি কি এক ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ লেকচার দিয়ে দিয়েছি, ওটা অ্যাভেলেবল রয়েছে, তোমরা যারা এটা দেখো নাই তোমরা ওটা দেখে দেন তারপর এটা কন্টিনিউ করবে, ঠিক আছে? যদি তোমরা ধারাবাহিকভাবে থাকো, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আমার পক্ষ থেকে তোমাদেরকে ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে দিয়ে তোমার টপিকগুলোকে শেষ করানো, ঠিক আছে? সো আর কথা না বাড়িয়ে আমরা ক্লাস শুরু করি। আজকের ক্লাসটা হবে মূলত কি ডেটা কমিউনিকেশন এর ধারণা, কি ডেটা কমিউনিকেশন আর কি ধারণা, ঠিক আছে? সো এটা হলো তোমাদের আইসিটির দ্বিতীয় অধ্যায়ের একটা টপিক। সো আজকে আমরা এখান থেকে আলোচনা করবো হলো ডেটা। তাহলে তাহলে তোমরা সবাই জানো ডেটা মানে কি তথ্য বা কি উপাত্ত, ঠিক আছে? তো কমিউনিকেশন মানে কি যোগাযোগ, ঠিক আছে? তো ধারণা মানে কি সেটা ডেটা কিভাবে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় কি স্থানান্তরিত হয় বা যোগাযোগ কিভাবে হয়, ওই বিষয় নিয়ে আজকে আমরা কি মূলত আলোচনা করবো, ঠিক আছে? আমরা একটা ডেটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে ট্রান্সফার করতে পারি, এক জায়গা থেকে কিভাবে পাঠাতে পারি, ওই বিষয় নিয়ে, ওই যে পাঠানোর মধ্যকার যে বিষয়গুলো কাজ করে ওইগুলো নিয়ে মূলত আজকে কি আলোচনা করবো, ঠিক আছে? সো এখানে একটু দেখো ডেটা কমিউনিকেশনের ব্যবহৃত উপাদান সমূহ, অথবা তোমরা বলতে পারো ডেটা কমিউনিকেশনের ব্যবহৃত উপাদানগুলোর উদাহরণ, ঠিক আছে? তাহলে তোমরা এটাকে বলতে পারো ডেটা কমিউনিকেশনে ব্যবহৃত উপাদানগুলোর উদাহরণ অথবা কি ডেটা কমিউনিকেশনে ব্যবহৃত উপাদান সমূহ, একই কথা, ঠিক আছে? সো এখানে পাঁচটা উপাদান নিয়ে আমরা আজকে মূলত কি আলোচনা করব, ঠিক আছে? তাহলে একটা জিনিস মাথায় রাখবো, আমরা যখন একটা ডেটা এক জায়গায় থেকে আরেক জায়গায় কি স্থানান্তরিত করি, তাহলে মাঝখানে পাঠানোর বিষয় ক্ষেত্রে অনেক বিষয় কি কাজ করে, ঠিক আছে? আমরা তো চাইলে সাপোজ আমরা হোয়াটসঅ্যাপে একজন তোমার বন্ধুকে সাপোজ তুমি হোয়াটসঅ্যাপে একটা কি ছবি পাঠাচ্ছ, ঠিক আছে? তুমি দেখতেছো হোয়াটসঅ্যাপে তুমি ক্লিকে ছবি সেন্ড করে দিলো, ওই বন্ধু কি যাকে পাঠাচ্ছ সে কি করলো হোয়াটসঅ্যাপে গিয়ে নোটিফিকেশনের মাধ্যমে গিয়ে দেখলো এখানে হোয়াটসঅ্যাপে একটা কি ছবি তুমি পাঠিয়েছো। এখন যে তুমি একটা ছবি পাঠাইছো, ও একটা ছবি পাইলো, ঠিক আছে? মাঝখানে যে কাজগুলো হয়েছে এই ছবিটা যাওয়ার মাঝখানে যে এইটা হলো তোমার কি কমিউনিকেশনে ব্যবহৃত যে উপাদান সমূহ কাজ করেছে ওইটাগুলো নিয়ে আলোচনা করতে। ডাটা কমিউনিকেশনের প্রধান প্রথম উৎস যেটা আছে তাকে উৎস বা সোর্স, মানে তোমার যে ডাটা যেটা আমি পাঠাবো এটা উৎস কি, ঠিক আছে? যে জায়গা থেকে আমি ডাটাটা সংগ্রহ করবো বা পাঠাবো ওইটা হলো তোমাকে মূলত উৎস। তাহলে আমরা একটা ডাটা কি করতে পারি, মাইক্রোফোনের মাধ্যমে একটা ডাটা ধরতে পারি, আর একটা ক্যামেরার মাধ্যমে কোনো একটা বিষয় ভিডিও বা করে আমরা প্রথম কাজ কি, যদি আমরা যদি একটা জিনিস আর আমার আরেকজনের পাঠাই, যে প্রথম কাজে একটা ভিডিও করে নিলাম সাপোজ, ঠিক আছে? ভিডিওটা করে তারপর কি সেন্ড, তাহলে প্রথম কাজ কি করছে আমি ভিডিও করছি। আর সাপোজ আমি কম্পিউটারে কিছু একটা ইনপুট দিচ্ছি, তাহলে আমার প্রথম কাজ কি কিবোর্ডের মাধ্যমে কিছু একটা লিখে কি আমার কম্পিউটারে পাঠাই। এই যে প্রথম যে কাজটা হচ্ছে ওটা হলো তোমাদের কি উৎস বা কি সোর্স। তাহলে এমসিকিউ আসতে পারে, ডাটা কমিউনিকেশনের নিচের কোনটি ডাটা কমিউনিকেশনের উৎস, এভাবে দিতে পারো। তাহলে এখানে তথ্য এই যে আইসিটিটা একটা জিনিস মাথায় রাখবা, যেগুলো উদাহরণ তুমি মনে করবে তোমার জন্য কি এগুলোই এমসিকিউ। তো সেই জন্য আমি বারবার স্টুডেন্টকে কি প্রেফার করি তোমাদের যে এনসিটিবির যে বোর্ড বইটা আছে ওই আইসিটির বোর্ড বইটা তোমরা ফলো করবা, ঠিক আছে। প্রতিবার প্রশ্ন বোর্ড বই যে সাল থেকে পাবলিশ হচ্ছে ওই সাল থেকে প্রতিবার কি বোর্ড বই থেকে বারবার কি প্রশ্নগুলো আসে, ঠিক আছে। সো বোর্ড বই খুবই গুরুত্বপূর্ণ। বোর্ড বই হলো তোমাদের এনসিটিবির যে বোর্ড বইটা আছে ওইটা বেশি টাকা না, জাস্ট মেবি একশো চল্লিশ টাকা কিংবা পঁয়তাল্লিশ টাকা নেই, ঠিক আছে। এটা কালেক্ট করে ফেলবে, ঠিক আছে। সো তাহলে প্রথম আমরা বলতাম কি সোর্স, মানে যেখান থেকে আমি ডাটাটা প্রথম কি পাবো, ঠিক আছে। তারপর হলো ট্রান্সমিটার বা প্রেরক যন্ত্র, মানে যার মাধ্যমে আমি কি ডেটাটা প্রেরণ করবো। তাহলে আমরা কার মাধ্যমে প্রেরণ করতে পারি? একটা হলো তোমার কি বেতার, বেতার কেন্দ্র অথবা কি টেলিভিশন কেন্দ্র। কোথায় কোথায় থেকে পাঠাতে পারি? একটা বেতার কেন্দ্র থেকে পাঠাতে পারি, অথবা কি টেলিভিশনের কেন্দ্র থেকে পাঠাতে পারি, অথবা কি টেলিফোনের মাধ্যমে পাঠাতে পারি, অথবা মোবাইল মাধ্যমে পাঠাতে পারি, মডেমের মাধ্যমে পাঠাতে পারি, রাউটারের মাধ্যমে কি আমরা তাহলে ডাটা প্রেরণ করতে পারি, ঠিক আছে। তাহলে তোমরা এই যে উদাহরণ এগুলো যেগুলো দেখতেছো, এই উদাহরণগুলো তোমার জন্য মনে করবে এক একটা কি এমসিকিউ। তাহলে প্রতিবার তুমি বোর্ড কোয়েশ্চেন অথবা কলেজের কোয়েশ্চেন দেখবা, এখান থেকে যদি প্রশ্ন করে এমসি এই উদাহরণগুলো দিয়ে তোমার কি প্রশ্ন হবে, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্ন করবে কিভাবে, দেখো নিচের কোনটি ডাটা কমিউনিকেশনের কি প্রেরক যন্ত্র, নিচের কোনটি কি ডাটা কমিউনিকেশনের কি প্রেরক যন্ত্রের উদাহরণ। তবে এখানে প্রেরক যন্ত্রের উদাহরণ সাপোজ তোমাকে এখানে দিল কি মডেম দিল, আর বাকিগুলো অন্যগুলো দিল, তোমার কি ধরতে হবে যে মডেমটা যে প্রেরক যন্ত্রের যন্ত্রের উদাহরণ তোমার থেকে কি এটাই আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে। তাহলে এই এমসিকিউ গুলো হবে কি, এই যে উদাহরণগুলো দেখতেছো এই উদাহরণগুলো তোমার মূলত কি হবে এমসিকিউ আকারে প্রশ্নে দেখবা, ঠিক আছে। দেন আছে কি মিডিয়াম বা মাধ্যম। তাহলে প্রথমে গেলাম আমি একটা ডাটা উৎস খুঁজলাম, মানে ডাটাটা কি কোন জায়গা থেকে আমি নিচ্ছি, ঠিক আছে, উৎস, তারপর কার মাধ্যমে পাঠাবো, ঠিক আছে। আর মিডিয়াম মানে মাধ্যম, মানে আমি প্রেরক যন্ত্রের মাধ্যমে তো পাঠাচ্ছি, প্রেরক যন্ত্রের চাই থেকে তারের মাধ্যমে যাচ্ছে নাকি ওয়েব রেডিও ওয়েবের মাধ্যমে যাচ্ছে। তাহলে একটু দেখো তো টেলিফোন অথবা কি ফাইবার কেবল, টেলিফোন কেবল অথবা কি ফাইবার কেবল, আর তারপর থাকতে পারে রেডিও অথবা কি মাইক্রোওয়েভ, ঠিক আছে। এগুলো কি তারবিহীন, এগুলো কি রেডিও এবং কি মাইক্রোওয়েভ হলো কি তারবিহীন অথবা কি, আর টেলিফোন কেবল এবং ফাইবার কেবল কি তারযুক্ত। বিভিন্ন তারের মাধ্যমে আমরা ডাটা ট্রান্সফার করি না, আমরা কেবলের মাধ্যমে ডাটা ট্রান্সফার করি না, ওই যে মাঝখানে যে কেবল যেটা কাজ করে ওই কেবল এটা কি মাধ্যম, এর ডাটা ওই জায়গায় কি এই মাঝখানে থেকে কি ডাটাটা কি প্রেরণ করতে সহায়তা করতেছে, ঠিক আছে। দেন আছে কি, তাহলে আমি ডাটা পাঠাচ্ছি, ঠিক আছে, দেন একজন আরেকজন ডাটাটা কি করবে, রিসিভ করবে, গ্রহণ করবে। ওই যে রিসিভার, রিসিভার বা কি গ্রহণযোগ্য কি হতে পারে, এটা টেলিফোন, টেলিফোন এক্সচেঞ্জ হতে পারে, এটা মডেম হতে পারে, এটা কি হতে পারে রাউটার হতে পারে। তাহলে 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 আমি প্রথমে কি করলাম, ডাটার উৎস, মানে যে জায়গা থেকে আমি ডাটাটাকে কালেক্ট করতেছি ওইটা হলো কি ডাটার উৎস। দেন আছে কি ডাটার প্রেরক যন্ত্র, যার মাধ্যমে আমি ডাটাটা কি করব, প্রেরণ করব। দেন তিন নম্বর আছে কি মিডিয়াম বা কি মাধ্যম, যে ডাটাটাকে কি করে দিবে, পারাপার করে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করে দিব, এটা হলো কি মাধ্যম, ঠিক আছে। আর হলো রিসিভার, যে ডাটাটা কি করবে গ্রহণ করবো। আমি কি ভাই ডাটা তো যেহেতু পাঠাচ্ছি, আমি কাউকে তো কাউকে তো পাঠাবো, তো এই ডাটাকে যে কোনো একজন রিসিভ করবে না, এই হলো কি রিসিভার। দেন আছে কি গন্তব্য, মানে যে ব্যক্তিকে আমি পাঠাবো ওই ব্যক্তির কাছ পর্যন্ত পৌঁছানো কাজটা হলো কি গন্তব্য। গন্তব্য কি হতে পারে? Sound speaker, sorry loud speaker, তারপর আছে কি টেলিফোন অথবা কি কম্পিউটার। সাপোজ আমি কিবোর্ডে একটা কি কি প্রেস করতেছি, ঠিক আছে, কিবোর্ড দিয়ে আমি কি করছি ডাটাটা কি সোর্স, মানে কিবোর্ডের মাধ্যমে কি পাঠাচ্ছি। এই কিবোর্ডটাকে কম্পিউটারের সাথে একটা তারের মাধ্যমে যুক্ত না, এই তারের যেটা যুক্ত এটা কি মিডিয়া। তারপর এই যে কিবোর্ডটাকে আমি একটা অক্ষর, সাপোজ আমি একটা অক্ষর ক লিখলাম, কটা কিবোর্ড আমার কম্পিউটারের ডিসপ্লেতে দেখা যাচ্ছে না, ওই যে ডিসপ্লেতে দেখা যাচ্ছে এটা হলো কম্পিউটার ডিসপ্লে, কি দেখা যাচ্ছে ডেস্টিনেশন বা গন্তব্য। আমি কি ডিসপ্লেতে ওটা কি পাঠাচ্ছি, ঠিক আছে। এখানে কিবোর্ডটা একটা যদি ক আমি ইয়া করি প্রেস করি তাহলে ওটা দেখা যায় কোথায় ডিসপ্লে। এই যে কিবোর্ডটা কম্পিউটারের সাথে সংযুক্ত আছে ওটা অথবা ওয়্যারলেস কিবোর্ড হতে পারে অথবা তারযুক্ত কিবোর্ড হতে পারে। এই যে তারযুক্ত অথবা ওয়্যারলেস, এগুলো কি মাধ্যম, ঠিক আছে, এগুলো মিডিয়াম বা কি মাধ্যম। তাহলে আশা করি তোমাদেরকে বুঝাইতে পারি। তাহলে আমরা কি বলতে পারি ডেটা কমিউনিকেশন এর উদাহরণ। কথা আজকে টপিকটা কি মূলত ডেটা কমিউনিকেশনের কি ধারণা। তাহলে ডেটা কমিউনিকেশন আমরা যে ডাটাটা একটা ডাটা পাঠাবো, একটা ডাটা পাঠানোর ক্ষেত্রে যে যে বিষয়গুলো কি কাজ করে অথবা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এগুলো কি উপাদান, এগুলো কি উপাদান। তাহলে প্রথম কি গেল উৎস অথবা কি সোর্স, দ্বিতীয় গেল কি ট্রান্সমিটার অথবা কি প্রেরক যন্ত্র, তৃতীয় গেল কি মিডিয়াম অথবা মাধ্যম, চতুর্থ গেল কি রিসিভার অথবা কি কি গ্রাহক যন্ত্র, আর পঞ্চম গেল হলো গন্তব্য অথবা কি ডেস্টিনেশন। তাহলে তোমাদের কি করতে হবে, এই যে আমি কতগুলো এখানে উদাহরণ দিছি এই উদাহরণগুলো একটু ভাইয়া ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে, কারণ তোমাদেরকে এই উদাহরণগুলো দিয়ে কি করবে মূলত প্রশ্ন করবে, ঠিক আছে। তুমি যদি এই উদাহরণগুলো একটু মাথায় রাখতে পারো তাহলে এখান থেকে যদি এমসিকিউ আসে, এখান থেকে মূলত এমসিকিউ হবে, যদি এমসিকিউ আসে তাহলে তুমি এমসিকিউ প্রপার আনসার করতে পারবে, ঠিক আছে। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই ডাটা কমিউনি ডেটা কমিউনিকেশনের ধারণা সম্পূর্ণ কি ভালোভাবে বুঝাইতে পারছে, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করবা, কমেন্ট করবা এবং কি বন্ধুদের মধ্যে শেয়ার করে কি ছড়িয়ে দিবে, ঠিক আছে।